কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটি অনেক লাভজনক,
খুব লাভজনক ব্যবসা। আমি মরিচ করিলাম, মরিচের ভিতরে মরিচ 7 কাটা ভুইতে মরিচ 50,000 টাকার মরিচ বেচেছি।
আচ্ছা আচ্ছা
মরিচ বেচার পরে তুলো লাগাইছি, তুলো আমার 30 শতক জমিতে তুলো 8 মণ উঠে গিয়েছে।
আচ্ছা,
এখনো কটিক হবে না তা বলা যাচ্ছে না।
দারুণ ব্যাপার না?
হ্যাঁ, দারুণ ব্যাপার, এর মতন ফলন জিনিস আমরা পাইনি।
আচ্ছা, কথায় আছে 16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এই তুলা এখন অর্থকরী ফসল এবং আমাদের ঝিনাইদহের কৃষকরা লাখ টাকার মালিক হচ্ছেন এই তুলা চাষ।
জি এই তুলা, হ্যাঁ তুলা তুলা বেশি। জি জি, আমি তো বহুত তুলবো আজকে।
আজকে কি পরিমাণ তুলবেন? কয়েক বস্তা হবে।
হ্যাঁ, আজকে তো 3 বস্তা তোলাই হয়ে গিয়েছে, এখন এই ভুইতে 2-3 বস্তা হবে আজকেই।
এইটা হচ্ছে যে মানে কোথায় বিক্রি করেন?
এইটা আমরা গ্রামের পাশের গ্রামের সেন্টার আছে, সেই সেন্টার আমরা ওখানে নিয়ে যে বিক্রি করি।
এটা দিয়ে কি তৈরি হয় কাকা?
এইটা যে পোশাক তৈরি হয়, সুতো, প্রথম সুতো তৈরি হয়, তারপরে সুতোর থেকে পোশাক তৈরি হয়।
আচ্ছা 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 আচ্ছা, দেখছেন আমার হাতে সাদা মেঘের মতো তুলা।
জি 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 জি, সাদা জি, অন্য আবাদ মরিচ লাগাইলাম, মরিচ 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 করেছি, অন্য আবাদ মরিচের পরে তো তুলা লাগাইছি, তুলো হয়েছে।
এখানে এখানে অন্য আবাদ করতেন না আগে? আচ্ছা, এটা তুলতে তো ভালো মজা লাগছে,
মজা মানে তুলোই দেখছেন না সবাই তুলছে কিভাবে, দেখতে তো পাচ্ছেন।
মানে চোখের পলকে মুঠি ভরে যাচ্ছে।
তুলো, হ্যাঁ, মুট পুড়ে যাবে, তুলো ফুটেছে খুব চরম ফুটা।
হ্যাঁ, সারা জমিতে এমন ভাবে তুলা ফুটে আছে,
জি জি, সারাটা জমিতে দেখতেই পাচ্ছেন তো, সারা জমিতে ভালো লাগে।
ভালো লাগছে না এটা?
এই আনন্দের সাথে আমরা তুলে তুলে নিয়ে চলে যাব।
বাহ কাকা, এটা কিভাবে বলছেন যে এখন উঠানোর মতো হয়ে গেছে?
উঠানোর মতন হয়ে যে আপনার বলের থেকে ফুটে গিয়েছে, ফুটে বৃষ্টি ছেদরিয়ে গিয়েছে, বেরিয়ে হয়ে যাচ্ছে।
ও মানে যখন এই সাদা অংশ বের হয়ে যাবে।
তারপরে আমরা সেটা তুলছি, হাত দিলে হাতের মুঠোর ভিতরে চলে আসছে।
কাকু, এটা তো কার্পাস তুলা বলে,
জি জি, কার্পাস তোলা এটা।
আমাদের হচ্ছে গাছে হয় হচ্ছে শিমুল তুলা, আর এটা হচ্ছে এটা চাষযোগ্য।
জি, গাছের শিমুল তার, হ্যাঁ, এটা চাষযোগ্য তুলা।
একটি গাছে অনেকবার তুলা উঠানো যায়।
হ্যাঁ, অনেকবার মানে 4-5 বার উঠানো যাবে।
ও আচ্ছা আচ্ছা,
যতটি বল আছে ওই বল যত বেলা ফাটবে তত বেলা তুলতে হবে,
এগুলো কি আপনারা কেজি দরে বিক্রি করেন?
কেজি দরে।
কেজি দরে বিক্রি। তো এটার বাজার ব্যবস্থা তো ভালো, মানে বিক্রি করতে অসুবিধা হয় না।
জি জি জি, বাজার ব্যবস্থা হয় না, না বিক্রি করতে অসুবিধা নেই, মোটেই অসুবিধা নেই বিক্রি করতে।
দেখুন এখানে অনেকেই তুলা উঠাচ্ছে, তার সাথে সাথে আমিও তুলা উঠাচ্ছি এবং এই তুলা মুহূর্তে বস্তা ভরে যাবে।
হ্যাঁ, অনেকেই তুলছে। জি জি জি, মুহূর্তে বস্তা ভরে যাবে।
একটি গাছে কি দারুণ ভাবে
জি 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 জি,
তুলা ফেটে ফেটে আছে, অর্থাৎ এই যে।
হ্যাঁ জি,
তো এই চাষ তো এখন অনেক ভালো, আমাদের ঝিনাইদহের কৃষকরা তো অনেক লাভবান।
অনেক ভালো, অনেক অনেক লাভবান, ঝিনাইদহের কৃষকরা লাভবান।
দেখুন এই সেই তুলা, কি চমৎকার তুলা।
জি জি, চমৎকার তুলা।
এবং কৃষকরা বর্তমান সময়ে অর্থকরী ফসল হিসাবে তুলা চাষের দিকে ঝুঁকছে এবং ঝিনাইদহের কৃষি ব্যবস্থায় তুলা চাষ এখন একটি মাইল ফলক তৈরি করেছে।
জি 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 জি।